বর্তমান ট্রুডো গভর্নমেন্টের ব্যাপারে আপনারা জানেন যে তারা ইমিগ্রেশনের বিষয়ে যথেষ্ট লিবারেল, যথেষ্ট উদার। 2015 সালে যখন এক্সপ্রেস এন্ট্রি লঞ্চড হয়, এর কয়েক বছর পরে ট্রুডো গভর্নমেন্ট ক্ষমতায় আসার পরে প্রতি বছরেই ইমিগ্রেশন বাজেট, অর্থাৎ ইমিগ্রান্টদের কানাডাতে আনার ক্ষেত্রে ব্যাপক একটি বাজেট তারা ইনক্রিজ করে। বিশেষ করে আগে যেখানে 3 লক্ষের কম ছিল পার ইয়ার বাজেট, সেটা তারা বৃদ্ধি করে 3 লক্ষ, পরবর্তীতে 4 লক্ষ, এবছরে 4,85,000। এবং তারা যে একটি বাজেট পেশ করেছিল গত বছর 2025 সালে এবং 26 সালে, তারা সেখানে 5 লক্ষ করে ইমিগ্র্যান্ট আনার কথা। কিন্তু বেশ কিছু প্রতিবন্ধকতার কারণে কানাডার ট্রুডো গভর্নমেন্ট এই বাজেটটিকে কমে ফেলতে যাচ্ছে। 2025-26 সালে ইমিগ্রেশনের সংখ্যা অনেক কমবে। এই সংক্রান্ত ব্যাখ্যা তথ্যগুলো আজকে আমরা আলোচনা করব, আমাদের সাথে থাকবেন। হ্যালো বন্ধুরা, পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে যারা শুনছেন, আপনাদেরকে কানাডাতে আসার যে স্বপ্ন দেখতেছেন সেক্ষেত্রে আরও বেশি সচেতন হতে হবে, আরও বেশি আপনাদেরকে ওয়েল প্র্যাকটিসড হতে হবে, বিশেষ করে যার যে ক্ষেত্রে দুর্বলতা রয়েছে। আর যদি কেউ ইমিগ্র্যান্ট হিসেবে আসতে চান, অবশ্যই আপনাদের ল্যাঙ্গুয়েজ টেস্ট, বিশেষ করে ইংলিশ ল্যাঙ্গুয়েজ টেস্ট, এক্ষেত্রে আরও বেশি জোর দিতে হবে। পৃথিবীর সব জায়গাতেই কম বেশি একটা অস্থিরতা বিরাজ করতেছে, তো কানাডাতেও কিছু কিছু জায়গায় অস্থিরতাটা একটু বেশি। বিশেষ করে গত 2023 সালের মাঝামাঝির পর থেকে হাউজিং ক্রাইসিসটা প্রকট আকার ধারণ করে মেজর সিটিগুলো, বিশেষ করে টরন্টো, এরপরে ভ্যাঙ্কুভার প্রভৃতি সিটিগুলোতে। তো বেশ কিছু কারণে ট্রুডো গভর্নমেন্ট একটা বেকায়দার মধ্যে পড়ে গেছে, যার কারণে সামনে যেহেতু ইলেকশন 2025 সালে, এবং আপনারা জানেন যে বর্তমানে ট্রুডো গভর্নমেন্ট পরপর তৃতীয় বছরের মতো তিনি প্রেসিডেন্ট হিসেবে, প্রধানমন্ত্রী হিসেবে, এখানে প্রেসিডেন্ট না প্রধানমন্ত্রী হিসেবে, আপনারা আবার অনেকে কটাক্ষ করবেন, কানাডাতে তো প্রধানমন্ত্রী সিস্টেম, তো তিনি তৃতীয়বারের মতো এখানে প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করতেছেন। সো সামনের বছর, সামনেবার তিনি থাকবেন না, এটা মোটামুটি ক্লিয়ার আপনাদের কাছে। তো এরপর দল হিসেবে যেহেতু ট্রুডো গভর্নমেন্টের পার্টি ইলেকশনে যাবে, এ কারণে অনেকগুলো বিষয় তাদেরকে বিবেচনা আনতে হচ্ছে। বিশেষ করে একটা সময় কানাডার সাধারণ পাবলিক যারা, তারা ট্রুডো গভর্নমেন্টের পাশে ছিল, ব্যাপক সাপোর্ট দিচ্ছিল, কারণ ট্রুডো গভর্নমেন্ট কানাডার যে বিশাল আয়তন সেটিকে ভরপুর করার জন্যে অ্যানুয়াল ইমিগ্রেশন কোটা মোর আর মোর বাড়াচ্ছিলেন। এর ফলে কানাডার যারা লোকাল জনগণ, তারা ট্রুডো গভর্নমেন্টের উপর ব্যাপক খুশি ছিলেন। কিন্তু গত বছরে যে হারে ব্যক্তিদেরকে কানাডাতে এন্ট্রি করানো হয় সে হারে তাদের হাউজিং বা ইনফ্রাস্ট্রাকচারের মানে ফ্যাসিলিটিসগুলো ইনশিওর করা যায়নি। যে পরিমাণে বসত বাড়ি বা আবাসন রয়েছে তার থেকেও অধিক হারে ইমিগ্র্যান্ট বা পাবলিকের উপস্থিতি, এখানে শুধু ইমিগ্র্যান্ট বলতে যারা ইমিগ্রেশন ভিসা নিয়ে আসতেছেন তারাই শুধু যে তা না, স্টুডেন্টদের সংখ্যাও বাড়ানো হয়েছে, ভিজিটরদের সংখ্যা বাড়ানো হয়েছে, এরপরে আপনার ওয়ার্কারদের সংখ্যাও বাড়ানো হয়েছে। অনেক কিছু কিছু ক্ষেত্রে 15,000% পর্যন্ত ওয়ার্কার বেড়ে গেছে। তো সব জায়গা থেকে অধিক হারে কানাডাতে এন্ট্রি করার কারণে প্রথমবারের মতো কানাডাতে 4 কোটি প্লাস লোকের যে সংখ্যার উপস্থিতি, সেটার জন্যে কানাডার আয়তনের দিক থেকে কোনো সমস্যা নাই, কিন্তু তাদেরকে যে অ্যাকোমোডেশন দিতে হবে, তাদের জন্যে যে খাবারের ব্যবস্থা করতে হবে, ফুডিং সার্ভিস, এগুলোর জন্যে খুব বেশি আয়োজন আগেই করা যায়নি। তো আপনি যদি মৌলিক চাহিদাগুলোকে পরিপূর্ণভাবে পূরণ করার যে রিকোয়ারমেন্ট সেগুলোকে কমপ্লিট করার আগেই অধিক হারে কানাডাতে পিপলদের এন্ট্রি করানো, এর ফলে কানাডাতে যে ক্রাইসিস শুরু হয়েছে, এটার কারণে কানাডার যারা নেটিভ তারাও একটি বড় ক্রাইসিসে পড়ে গেছে। ওভারঅল খরচ অনেক বেড়ে যাওয়ার কারণে তাদের যে ইনকাম, সেই ইনকাম দিয়ে তাদের রেগুলার এক্সপেন্ডিচার মিট করাটা অনেক হিমশিম খাওয়ার একটা ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। যার ফলে কানাডার যারা স্থানীয় বাসিন্দা তারাও এখন এই পলিসির বিরুদ্ধে কথা বলছেন, তারা এই বিষয়টিকে নেগেটিভলি নিচ্ছেন। এবং সামনে যেহেতু ইলেকশন এবং এখানে যেহেতু ভোটের একটা বিষয় রয়েছে, সে কারণে ট্রুডো গভর্নমেন্ট সামনের ইলেকশনে তাদের দলের অবস্থানটাকে শক্ত করার জন্যে কানাডার যে অ্যানুয়াল বাজেট, যেটা নভেম্বর মাসে আপনার প্রতি বছরে নতুন করে এটি ইমিগ্রেশন মিনিস্টার উত্থাপন করেন এবং এটা পাবলিশ হয় 3 বছরের জন্য, সেটি পরিবর্তন হতে যাচ্ছে। এবং আগে কিন্তু temporary resident visa, visit visa, work permit এগুলোর ক্ষেত্রে কিন্তু কোনো কোটা সিস্টেম ছিল না। এই বছরে কিন্তু সেগুলোর জন্যেও কোটা আরোপ করা হবে। তো যারা স্বপ্ন দেখতেছেন কানাডাতে আসার, এই স্বপ্নকে পরিপূর্ণতা দেওয়ার জন্যে আপনার প্রচেষ্টা যদি অনেক হার্ট অ্যান্ড সোল থাকে তাহলে অবশ্যই সেটা পসিবল, কিন্তু আপনাকে আরও অধিক হারে এখানে স্ট্রাগল করতে হবে, আপনার এখানে কম্পিটিশন আরও বেশি ফেস করতে হবে, যেহেতু কোটা কমে যাবে। তো এবার একটু কারণগুলো আপনাদের সামনে তুলে ধরবো, কী কী কারণ অ্যাকচুয়ালি এই বিষয়গুলো ঘটতেছে। Canada tightens immigration amid raising anti immigration sentiment. তো আমি যে কথাটি একটু আগে আপনাদেরকে পাবলিকলি বলার চেষ্টা করলাম যে raising anti immigration sentiment, anti immigration সেন্টিমেন্টটা publicly কী কারণে ছড়িয়ে পড়েছে, যে পরিমাণে আবাসনের যোগান রয়েছে তার থেকে অধিক পরিমাণে যোগান হয়েছে কার, কানাডার নন ইমিগ্র্যান্ট যারা বাইরে থেকে আসতেছে তাদের জন্য। এর ফলে এখানে একটা ব্যালেন্স করা হিমশিম খেয়ে যাচ্ছে। এই কারণেই মূলত কানাডার ইমিগ্রেশন পলিসিটিকে টাইটেন, অর্থাৎ এখানে একটু শক্ত করে এখানে রিফর্ম করা হবে। তো শক্ত করে রিফর্ম করলে লোকজন যদি কম আসে, আপনাদের সারা পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে যারা আসার চেষ্টা করবেন তাদের রেশিও কমে যাবে। সুতরাং এটা একটা ম্যাটার। তো এখানে আরও যে সমস্ত কারণ রয়েছে বিহাইন্ডে, political implications ahead of federal election. তো সামনে যেহেতু ফেডারেল ইলেকশন আছে, আমি একটু আগে যেটা বললাম আপনাদেরকে, সব বিভিন্ন যে পলিটিক্যাল লিডাররা রয়েছে তারা কিন্তু এই বিষয়গুলো নিয়ে কথা বলতেছে, তারা এটাকে একটি সুযোগ হিসেবে নিচ্ছে ট্রুডো গভর্নমেন্টের বিরুদ্ধে। তো এর ফলে অপোজিশন পার্টিতে যারা রয়েছে তারা এটিকে পলিটিক্যাল ইস্যু বানিয়ে বিভিন্নভাবে বক্তব্য দিচ্ছে এবং পাবলিকরা কিন্তু এই বিষয়টিকে লুফে নিচ্ছে। তো এখানে কনজারভেটিভ পার্টির যিনি প্রাইম লিডার পিয়েরে পলিভেরি, তিনি এখানে ব্যাপকভাবে ইমিগ্রেশন পলিসির বিরুদ্ধে অবস্থান নিয়েছেন এবং তিনি এটার ইমিগ্রেশন পলিসিকে ব্যাপকভাবে তিনি এটা সমালোচনা করেছেন এবং ব্যক্তিরা কানাডার সাধারণ পিপল যেহেতু অলরেডি সাফার করতেছে, এই কারণে কিন্তু তারাও হয়তো কনজারভেটিভ পার্টিকে এখানে ভোট দেওয়ার একটা টেন্ডেন্সি তৈরি হচ্ছে। তো এই যে একটা মানসিকতা চেঞ্জ হয়ে যাচ্ছে, তো এই বিষয়গুলো একটা ম্যাটার হয়ে দাঁড়িয়েছে। হ্যাঁ, তো সেই লিডার এখানে অলওয়েজ ট্রুডো গভর্নমেন্টের সমালোচনা করতেছেন যে ট্রুডো গভর্নমেন্ট আউট স্পেসের বাইরে এখানে কনস্ট্রাকশন সেক্টর, হাউজিং সেক্টর এইগুলোতে ডেভেলপমেন্ট করার আগে তিনি অধিক পরিমাণে পপুলেশন এখানে এনেছেন। তো এই বিষয়গুলি ব্যাপকভাবে সমালোচনার মধ্যে পড়ে গেছে। He has pledged to tie Canada's population growth rate to the number of houses built if his party wins the election. তিনি একটি ঘোষণা দিয়েছেন যে কানাডার ইলেকশন, কানাডার যে পপুলেশন এন্ট্রি, সেক্ষেত্রে তিনি একটি ভারসাম্য আনবেন, যে পরিমাণে আবাসনের ব্যবস্থা তিনি করতে পারবেন সেই পরিমাণে তিনি এখানে ব্যক্তিদেরকে সুযোগ দিবেন। তো তার এই কথার মধ্যে দিয়ে বোঝা যায় যে তিনি কিন্তু কানাডার ইমিগ্রেশন পলিসিকে আরও বেশি কঠিন করে ফেলবেন, আরও বেশি শক্ত করে ফেলবেন। তো সেই জন্যে আপনাদের ভবিষ্যতে যারা ইমিগ্রান্ট হিসেবে আসতে চান, সরাসরি পিআর প্রোগ্রামে আসতে চান বা অন্যান্য প্রোগ্রামগুলোতে যারা আসতে চান, তাদের এই ক্ষেত্রে কিন্তু সাবধান হতে হবে। এই ক্ষেত্রে আরও কেয়ারফুলি নিজেদেরকে তৈরি করতে হবে। তো এই বাস্তবতার দিকে কানাডা এগোচ্ছে সামনের দিকে। ডিসপাইট this criticism, যদিও এ ধরনের সমালোচনা রয়েছে, ট্রুডো এবং মিলার তারা কিন্তু এখন পর্যন্ত ইমিগ্রেশন লেভেলস নিয়ে যথেষ্ট আন্তরিক। তারা কিন্তু প্রকৃতপক্ষে ফরেনারদের জন্য ব্যাপক আন্তরিক। তবে তারা একটি বিষয় স্বীকার করেছে যে বিষয়টি চলে এসেছে যে যে পরিমাণে ইমিগ্রান্টদেরকে তিনি বা তারা এখানে এনেছেন, সেক্ষেত্রে ইনফ্রাস্ট্রাকচার তারা তৈরি করতে পারেনি, যার কারণে এই ক্রাইসিসের বিহাইন্ডে কিন্তু এই অব্যবস্থাপনাটাই এখানে দায়ী করা হচ্ছে, দায়ী হয়ে যাচ্ছে। হ্যাঁ, তো এই বিষয়টি মাথায় রাখতে হবে। আপনারা জানেন যে গত বছরে যে বাজেট পেশ হয়েছিল ইমিগ্রেশনে, সেখানে 2024 সালে 4,85,000 ইমিগ্রেন্ট ভিসা ইস্যু করার প্ল্যান ছিল বা এখনও এটা চলমান রয়েছে। 2025 এবং 26 সালে 5 লক্ষ করে ইমিগ্রেন্ট ভিসা ইস্যু করার একটি বাজেট পেশ করা হয়েছিল। এটিকে মূলত কাটছাট করা হবে, কী পরিমাণে কাটছাট করা হবে সেটা একটা ম্যাটার। 2016 সালে দেখুন এটার হার ছিল 2,96,000।
যার পরপরই কানাডাতে ট্রুডো গভর্নমেন্ট ক্ষমতায় আসে এবং তারা যে রিফর্মগুলো করেছে, বুঝতে পেরেছেন যে এখানে 2,96,000, কোথায় 5 লক্ষ। তো তারা কিন্তু পলিসিগুলোকে ব্যাপকভাবে আপনার ঢেলে সাজানোর চেষ্টা করেছে। Changing public sentiment on immigration, Canada immigration. তো যেটা আমি অলরেডি বলেছি, the ongoing cost of living crisis has caused a noticeable shift in Canadian public opinion on immigration, which coincides with the tightening of immigration restrictions. তো পাবলিকরা, সাধারণ পাবলিকরা খেপে গেলে কী হয় সেটা তো আপনারা জানেন। তো পাবলিকদের উস্কানিতেই কিন্তু কানাডার ট্রুডো গভর্নমেন্ট ইমিগ্রেশন পলিসিটাকে উদার লিবারাল করেছিলেন। এখন পাবলিকরা এটা সাফার করার কারণে তারা আবার উল্টো এটার জন্য ট্রুডো গভর্নমেন্টকে দোষারোপ করতেছে। তো ট্রুডো গভর্নমেন্ট যতদিন আছে, অর্থাৎ খুব বেশি দিন নাই যদিও, ততদিন পর্যন্ত যে পলিসিগুলো আছে সেই পলিসিগুলোর মধ্যে আপনারা যদি আসতে পারেন সেটা আপনাদের জন্য সুবিধাজনক হবে, কারণ পরের গভর্নমেন্ট বিষয়গুলো আরও কঠিন করে ফেলবে। যদিও পৃথিবীর অন্যান্য দেশের তুলনায় এটা তেমন কোনো ম্যাটার না, কিন্তু এখন যে প্রিভেলিং সিচুয়েশন তার থেকে কঠিন হয়ে যাবে। This development have prompted Immigration Minister Marc Miller to announce that the ministry will reassess the number of permanent residency application. তো এই চাপে পড়ে মূলত ম্যাক মিলার ঘোষণা দিয়েছেন যে এটি নতুন করে তারা এটি রিঅ্যাসেস করবেন। Miller emphasized the need for real significant change rather than superficial adjustment to address public concerns. তো এখানে পরিবর্তনগুলো আসবে, আরও সেক্টর ভিত্তিক লোক নেওয়ার পরিমাণ বেড়ে যাবে। আমভাবে বা গণহারে ব্যক্তিদেরকে এনে সুযোগ না দিয়ে যে সমস্ত সেক্টরে প্রকৃতপক্ষে লোকের চাহিদা রয়েছে সেইগুলোকে অ্যাড্রেস করে তারা ইমিগ্রেশন পলিসিটি সাজাবে, এই আভাসটি আমরা পাচ্ছি। The program, which has been criticized by UN Special Rapporteur as a breeding ground of contemporary forms of slavery, saw employers being approved to hire 2,39,646 temporary foreign worker 2023 সালে। এখানে বলতেছে 2,23,39,646 জন টেম্পোরারি ওয়ার্কারকে তারা সুযোগ দিয়েছে, যেটি আপনার 2018 থেকে ডাবল হয়ে গেছে। তো এখানে আমি যে বিষয়টি হিন্টস দিয়েছিলাম যে সব সেক্টরেই মূলত এখানে পিপলস দিয়ে এন্ট্রি করানোর হারটা অনেক বেড়ে গেছে, যার কারণে একটি ভারসাম্যহীন অবস্থা তৈরি হয়ে গেছে। এ কারণে ট্রুডো গভর্নমেন্ট বাধ্য হয়ে ইমিগ্রেশন পলিসিটিকে চেঞ্জ করতে হবে। তো এখন আপনারা যারা কানাডায় আসতে চান তাদের কি হবে? তাদের জন্য আমি যে কমন পরামর্শ কনক্লুশনে দিব সেটা হচ্ছে কানাডাতে ইমিগ্রান্ট হওয়ার জন্য স্টুডেন্ট ভিসাটা অবশ্যই বেস্ট ওয়ে। স্টুডেন্ট ভিসা যে কোনো সময়ই ছিল, ভবিষ্যতেও থাকবে। অন্যান্য ইমিগ্রেশনের কোটাগুলো হয়তো কমে যাবে, Express Entry, provincial nominee program, এইগুলোতে হয়তো যে হারে নেওয়া হয় সেগুলোতে কোটা কমে যাবে। এরপরে আপনার হিউম্যানিটেরিয়ান কম্প্যাশনেট গ্রাউন্ড, এই অ্যাসাইলাম ক্লেম, এগুলোতে কমে যাবে কনজারভেটিভ পার্টি আসলে। তো এখন বিশেষ করে স্টুডেন্ট হিসেবে এন্ট্রি করলে ফ্যাসিলিটিসগুলো বেশি পাবেন। ভিজিটরদের সংখ্যা অলরেডি কমে গেছে, এই কন্ট্রোলটা কতদিন থাকবে বলা যায় না। আমরা যদিও আশা করছি যে কিছুটা হলেও স্বাভাবিক হবে, কিন্তু এখানে অ্যাসাইলাম সিকারের সংখ্যা যদি বাড়তেই থাকে তাহলে হয়তো ভিজিটার ভিসাটা খুব সহসাই ইজি হবে না। কিন্তু এখন যেহেতু জব এখানে এসে জব অ্যাপ্লাই করার সুযোগটি রহিত করা হয়েছে, এখন যদি ভিজিটররা শুধু ভিজিট করতে এসে এরপরে যদি ভালো ভালো ঘুরে যায়, অর্থাৎ ভিজিটররা তাদের পারপাস অফ ভিজিটটা যদি মেনটেন করে, তাহলে ভিজিট ভিসাগুলো আবার সুন্দর করে চালু হবে, এটা আমরা প্রত্যাশা করি। তো আমাদের সাথে যারা ছিলেন এতক্ষণ, আমাদের কথা শুনেছেন, সবাইকে আবার ধন্যবাদ জানাচ্ছি। আজকের আলোচনা থেকে ফ্রাস্ট্রেট হবেন না, জাস্ট বাস্তবতার আলোকে নিজেকে তৈরি করবেন আরও কঠিনভাবে, যাতে করে আপনার গোলটা এখানে মিস না হয়, যাতে এটি ভেসে না যায়। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ, সালামু আলাইকুম।